আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবার একটা ছোট্ট মিনি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। এই যে দেখতে পাচ্ছেন, এভাবেই কিন্তু এখানের মানুষগুলো ঝিঙা বলেন বা গাছে যে ফলনগুলো হয় সেগুলো বাঁচিয়ে থাকেন। না হয় দেখা যায় পোকায় খেয়ে ফেলে, না হয় পাখিতে খেয়ে ফেলে। আজকের ছোট্ট ব্লগটি সাজিয়েছি আমি বিকালে বাচ্চাদের নিয়ে ঘুরতে গিয়েছিলাম, সেই ক্ষুদ্র ক্ষুদ্র কিছু ভিডিও ক্লিপ নিয়ে আজকের ভিডিও ক্লিপটা সাজিয়েছি। আসলে ব্লগ মানে আমার লাইফস্টাইলটাই আমি শেয়ার করে থাকি, তো এটাও কিন্তু আমার লাইফস্টাইলের বাহিরে নয়। তো চেষ্টা করেছি আপনাদের মাঝে একটু তুলে ধরার, আশা করছি আপনাদের মন্দ লাগবে না। প্রথমেই চলে গিয়েছিলাম বাচ্চাদের জন্য একটু কমফোর্টেবল গেঞ্জি কেনার জন্য। তো টুকটাক কিছু কিনে নিলাম আর কি, ওভাবে পেলাম না, বাট তারপরও ভাবলাম যে যেহেতু গিয়েছি তো নিয়ে নিই। তো কিছু কমফোর্টেবল গেঞ্জি কিনে নিয়ে এলাম, আর তার সাথে কিছু প্যান্ট আর ছেলের জন্য কিছু জামা কাপড় কিনে নিলাম, সাথে মেয়ের জন্য ও আমার জন্য কিছু গেঞ্জি কিনে নিলাম, সাথে মেয়ের জন্য কিন্তু একটু প্যান্টও কিনেছি, যেহেতু ও প্যান্ট পরতেই বেশি কমফোর্টেবল ফিল করে। চলে গিয়েছিলাম ফুচকা খেতে, আর এই ফুচকাটা খেতে খুবই খুবই মজা। তো আমরা যেখানে থাকি সেখান থেকে প্রায় 10 থেকে 12 কিলোমিটার দূরে অবস্থিত এই জায়গাটা। তো আগে যেখানে থেকেছিলাম সেখানে এই জায়গাটা আর কি, গৌরনদী। তো গৌরনদী ফুচকাটা খুবই খুবই মজা, আর আমরা প্রায় গৌরনদী থাকাকালীন এই মামার কাছ থেকে ফুচকাটা খেতাম। তো যেহেতু গিয়েছি তাই ফুচকা খেতে কিন্তু ভুল করলাম না। আর বিকালবেলা গৌরনদী অনেক অনেক বেশি শাক ওঠে, একদম সতেজ শাকগুলো দেখে আর লোভ সামলাতে পারলাম না। সো কয়েক মুঠো শাক নিয়ে আসলাম বিভিন্ন টাইপের। পুঁই শাক ছিল, তারপর তার ভিতরে ছিল ছোট ডাঁটা শাক, লাল শাক, তারপর ছিল পাট শাক যেটা ভাজি করে খায়, তিতে পাট শাক সেটাও ছিল, কলমি শাক ছিল। তো ভ্যারাইটিস কিছু শাক কিনে নিয়ে এসে চলে আসলাম। যারা গৌরনদী থাকে তারাই জানবে যে বিকেলে এখানে কতটা সতেজ শাক পাওয়া যায়। আমি যখন ছিলাম তখন কিন্তু বিকালবেলা এভাবেই টুক করে চলে যেতাম ফুচকা খেতে, আর সাথে কিনে নিয়ে আসতাম এভাবেই আর কি শাক। আর এই তো আজকের মিনি ব্লগটি এতটুকুই। সবার কাছে কেমন লেগেছে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। আজ বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ।